সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের বর্তমানে যাদের স্মার্টফোন আছে, আমরা অনেক সময় এই স্মার্টফোনে বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করি, কিন্তু সেই অ্যাপস ব্যবহার করতে কিংবা অ্যাপস ইনস্টল করতে বা অ্যাপস আপডেট করতে আমাদের প্লে স্টোর প্রয়োজন হয়। কিন্তু অনেক সময় আমাদের মোবাইলে প্লে স্টোর খুঁজে পাই না। তখন আমরা কিভাবে এই প্লে স্টোর ডিলিট হয়ে যাওয়া প্লে স্টোর আমরা ফিরে আনবো কিংবা হারিয়ে যাওয়া প্লে স্টোর আমরা খুঁজে বের করব, তাই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তাহলে এই কাজটি আমরা কীভাবে করব তা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি যদি আমার এই প্লে স্টোরের সহ সম্পূর্ণ অ্যাপস দেখতে চাই, দেখেন কোথায় আপনারা এই প্লে স্টোর পাবেন না। দেখেন কোথায় প্লে স্টোর নেই। তাহলে আমার প্লে স্টোর কি ডিলিট হয়ে গেল? তাহলে এই ডিলিট হয়ে যাওয়া প্লে স্টোর আমরা কিভাবে নিয়ে আসব? যখনই আপনার এইরকম সমস্যা হবে, প্লে স্টোর বা কোনো ধরনের অ্যাপস যা আপনার সেটের সাথে ছিল সেটা আপনি জানেন এটা ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না, তাহলে এই অ্যাপস আপনারা কিভাবে খুঁজে বার করবেন? এই সব অ্যাপস খুঁজে বের করার জন্য আপনার যে সেটিং অপশন আছে সেই সেটিং অপশনে যাবেন। আমি এই যে সেটিং অপশন আছে, আমি এখান থেকে আমার সেটিং অপশনে যাচ্ছি। যখন সেটিং অপশনটা ওপেন হবে, আমরা এইভাবে খুঁজে খুঁজে দেখব কোথায় অ্যাপস লেখা আছে। দেখেন সবার শেষে যদি যাই তাহলে এখানে দেখেন লেখা আছে অ্যাপস। আমরা এই অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পর আমরা আরও নিচের দিকে যাব, দেখব কোথায় লেখা আছে গুগল প্লে স্টোর। দেখেন আমি একটা একটা করে অ্যাপস দেখব, একটা একটা করে যখন দেখব একটা জায়গাতে পেয়ে যাব গুগল প্লে স্টোর। দেখেন পাই ব্যাংকিং, দেখেন আমি আস্তে আস্তে দেখতেছি গুগল প্লে স্টোর। দেখেন এখানে লেখা আছে গুগল প্লে স্টোর। তারপর আমরা এই গুগল প্লে স্টোরে ক্লিক করব। ক্লিক করার পর গুগল প্লে স্টোরটা চলে আসবে। তারপর আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে যে লেখা আছে দেখেন এনাবল, অর্থাৎ যদি আপনি আপনার অ্যাপসটি মনের অজান্তে ডিজেবল করে দেন তাহলে তা এনাবল করে দিতে হবে। আমি এনাবল করে দিলাম। আবার এনাবল করে দেওয়ার পরও যদি আপনি আপনার অ্যাপসটি খুঁজে না পান তখন আপনারা আবার ডিজেবল করবেন। ডিজেবল করার পর আবার এই যে এনাবল আছে আপনারা এনাবলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটা বাইরে চলে আসবেন। তারপর আসার পর আপনারা দেখবেন আপনার গুগল প্লে স্টোরটা আপনার অ্যাপসে আসছে কিনা। এখন যদি আমি একটা একটা করে অ্যাপ খুঁজে দেখি আমার গুগল প্লে স্টোর আসছে কিনা। হ্যাঁ, দেখেন সবার শেষে গুগল প্লে স্টোরটা আসছে।
দেখেন প্রথমে ছিল না, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমার সবার শেষে এই গুগল প্লে স্টোরটা আসছে। এভাবেই আপনারা যে কোনো গুগল প্লে স্টোর বা গুগল যে ধরনের অ্যাপস আপনি ইনস্টল করার পর আপনি খুঁজে পাচ্ছেন না, সেভাবেই আপনারা খুঁজে বের করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।